আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে online tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 7-এর 10 নম্বর অধ্যায় অর্থাৎ আসন্ন মানের যে অধ্যায়টি রয়েছে তার পার্ট 2 সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 6-এর দাগ থেকে 8-এর দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 6 দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, নিচের ভগ্নাংশগুলি 2, 3, 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখি। তা তোমাকে সর্বোচ্চ কি দশমিকের পরে 2, 3, 4 ঘর দশমিক পর্যন্ত আসন্ন মান বের করতে হবে। তাহলে আমাকে সর্বোচ্চ কত ঘর নিতে হবে? যত ঘর পর্যন্ত এখানে আসন্ন মান বের করতে হবে তার চেয়ে এক ঘর বেশি নিতে হবে। এখানে কয় পর্যন্ত দশমিকের পরে 4 ঘর, তাহলে আমাকে দশমিকের পরে 5 ঘর পর্যন্ত এই যে ভাগগুলো রয়েছে সেগুলো আমাকে করতে হবে, অর্থাৎ দশমিকের পরে 5টা সংখ্যা পর্যন্ত আমাকে যেতে হবে। তাহলে দেখো আসন্ন মান কাকে বলে? দেখো আমাদের হচ্ছে বাস্তবিক জীবনে যখন কোনো কিছুর ওজন মাপি বা কোনো কিছুর দৈর্ঘ্য মাপি তখন হচ্ছে অ্যাকচুয়াল মাপটা আমরা সবসময় পাই না। তোমাকে বলা হলো তোমার ওজন কিংবা তোমার উচ্চতা বলা হলো 165.275 সেমি। এই যে সংখ্যাটা রয়েছে এটা হচ্ছে অ্যাকচুয়াল মান। যখন আমরা অনেক ক্ষেত্রে কী করি এটাকে আমরা 165 সেমি লিখে থুয়ে দিই। আর এই যে আমরা হচ্ছে 165 সেমি লিখছি এটাকে হচ্ছে আসন্ন মান বলা হচ্ছে। আসন্ন মান মানে হচ্ছে প্রায়, অর্থাৎ কোনো একটি সংখ্যা বা ওজন বা উচ্চতা তার সুবিধাজনক কাছাকাছি যে মানটা আমরা পাই সেটাই হচ্ছে সেটার আসন্ন মান। তাহলে দেখো এটা হচ্ছে দশমিকের আগে পর্যন্ত আসন্ন মান 165। এবার কেউ যদি ভাবলো যে দশমিকের পরে এক ঘর পর্যন্ত সে আসন্ন মান বের করবে, তাহলে কী হবে আসন্ন মান? 100 এই পর্যন্ত যাবে, তাহলে 165 আমার থাকবে, দশমিক হলো যে ঘরটা যাবে সেটা আমার ফিক্সড থাকবে, তার পরের ঘরটা আমার কাজ হবে। তাহলে দেখো এখানে 2 রয়েছে, এই দুইটার সঙ্গে আমি তো দুইটা রাখবো, এখানে কত লিখবো সেটা আমাদের একটু ভাবতে হবে। যে ঘরটা পর্যন্ত আমি দশমিকের পরে এক ঘর মানে এই ঘরটা যাবো, তার পরের ঘরটার সঙ্গে আমার একটু কম্পেয়ার করতে হবে। যে ঘরটা আমি নেব তার পরের ঘরটার মান যদি 5 বা 5-এর থেকে বড় হয় তাহলে তার যে ঘরটা আমি নেব তার সঙ্গে এক যোগ হবে। যদি 5-এর থেকে ছোট হয় তাহলে কিন্তু আমার এক যোগ হবে না, যেটা রয়েছে সেটাই বসে যাবে। তাহলে আমি 2 পর্যন্ত যাবো, শেষে কত রয়েছে তার পরের সংখ্যা 7 রয়েছে, তাহলে 5-এর থেকে বড় তাহলে এক যোগ হয়ে যাবে 2-এর সঙ্গে, তাহলে কত হয়ে যাবে 3। এবার যদি এখানে 7 না থেকে 4 থাকতো তাহলে আমার কি হতো, 165 আমি লিখে দিতাম, 2 লিখতাম, তাও পরের সংখ্যাটা আমি দেখতাম, 2 পর্যন্ত যাবো তাহলে 4 আমি দেখবো, 4-এ দেখো এখানে কি 5-এর থেকে ছোট, তাহলে এই যে 2টা রয়েছে তার সঙ্গে 2 যোগ হতো না, এখন কি হয়ে যেত 165.2 ছিল, 2 কিন্তু আমাদের হয়ে যেত। এটাই কিন্তু আমাদের নিয়ম। তাহলে দেখো আমরা এখানে 4 দশমিক পর্যন্ত বলেছে, তাহলে দশমিকের পরে আমরা কি করব 5 ঘর পর্যন্ত এই ভাগগুলোকে আমরা করব। এখানে দেখো 22-এ 7 রয়েছে, তাহলে আমরা 22 কে হচ্ছে 7 দিয়ে ভাগ করে নেব।
দেখো 7 লিখে নিলাম, এখানে হচ্ছে 22 আমি লিখে দিলাম। দেখো এরকমভাবে ভাগটা করছি। দেখো 3 7 21 আমার চলে গেল, বিয়োগ করো 22 থেকে একবার দিলে 2 থেকে একবার দিলে 1 হয়ে গেল। দেখো আর যাচ্ছে না, যদি আমাদের না যায় তাহলে দশমিক নিয়ে নেবো। দশমিক নিলে আমরা কী পাবো, যতবার নিচে আমরা আসবো একটা করে শূন্য পাবো। তাহলে দেখো 7 দিয়ে দাও, 7 থেকে 7, আবার বিয়োগ করো 3 আসলো, দশমিক নিচে, তার জন্য এখানেও শূন্য পাবো। 4 7 28, আমরা কয় ঘাত যাবো, দশমিক পরে 5টা যাবো। আবার বিয়োগ করো 2 হলো, শূন্য পেলাম। 3 7 21 যাচ্ছে না, 7 দুগুণে 14, কত যাচ্ছে দেখো 6 আর 0 60, তাহলে দেখো 7 দিয়ে দাও 7 8 56, আবার বিয়োগ করো 4 হলো, দশমিক পেয়েছি তার জন্য 0, 5 7 কত 35, বিয়োগ করো 5। দেখো আমরা কী বলছিলাম, দশমিকের পরে 5 ঘর যাবো, দশমিক পরে দেখো 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর, দশমিকের পরে কিন্তু 5 ঘর আমরা পেয়ে গিয়েছি, তাহলে আমাদের আর যাওয়ার দরকার নেই। আমাকে এবার কি করতে হবে, দেখো 2 3 এবং 4 দশমিক পর্যন্ত আসন্ন মান বের করতে হবে। তাহলে আমরা লিখবো দেখো 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আমরা কী করবো, এই চিহ্নটা দেবো, এই চিহ্ন মানে হচ্ছে আসন্ন মানের চিহ্ন, অথবা আমরা প্রায়ও লিখতে পারি। তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত মানে কি দেখো, দশমিকের পরে 2 ঘর পর্যন্ত, তাহলে আমি দশমিক এখানে রয়েছে তো 1 ঘর 2 ঘর এই পর্যন্ত যাব। তাহলে যে ঘর আমি যাব এটা আমার হচ্ছে ফিক্সড, এরপরে আমি যেতে পারবো না, তাহলে এই ঘরটা আমার চেঞ্জ হতে পারে, এই ঘরটা চেঞ্জ হতে পারে, কখন চেঞ্জ হবে, তার পরের ঘর যদি 5 অথবা 5-এর বড় হয় তখন চেঞ্জ হবে, নাহলে চেঞ্জ হবে না। এটা যাবে, তাহলে তার পরের ঘর আমি দেখবো কত রয়েছে 2, 5-এর থেকে ছোটো, তাহলে আমার চেঞ্জ হলো না, আগে যেটা ছিল সেটাই বসে হলো 3.14। 2 দশমিক পর্যন্ত হলে এবার আমরা 3 দশমিক স্থান পর্যন্ত দেখবো, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। দেখো 3 দশমিক মানে কি এই পর্যন্ত যাবো 2 পর্যন্ত, তারপরের ঘর দেখবো, দেখো কত রয়েছে 8, 5-এর থেকে বড়, তাহলে 1 যোগ হয়ে যাবে এখানে, 2-এর জায়গায় 1 যোগ হয়ে গেলে কী হয়ে যাবে 3 হয়ে যাবে, তো বাকি আগেরগুলো ঠিক থাকবে। 3.14 থেকে গেল, এখানে কত ছিল 2, 1 যোগ হয়ে কত হয়ে গেল 3। এটাই আমাদের কী হয়ে গেল দেখো, এটাই আমাদের হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন, 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে দেখো 4 দশমিক পর্যন্ত, দশমিক পরে 4 ঘর, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর এই পর্যন্ত যাব। তাহলে আগের যেগুলো আছে আমি লিখে দেবো কি 3.142 আমি লিখে দিলাম, 3.142 আমার লেখা হয়ে গেল। এবার আমি এই পর্যন্ত যাবো 8, 8-এর পরে 5 রয়েছে, তাহলে 5 অথবা 5-এর থেকে বেশি হলে 1 যোগ হয়, 5 আমাদের হয়ে যাচ্ছে, তাহলে 1 যোগ হয়ে কত হয়ে যাবে 9 হয়ে যাবে। এখানে 2-এর পরে কত হয়ে গেল দেখো 9 হয়ে গেল। এটাই কিন্তু আমাদের 1 নম্বর অঙ্কের অ্যান্সার হয়ে গেল 6-এর 1। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 6-এর 2 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো 3/14 রয়েছে। আমার কী রয়েছে 2 নম্বর অঙ্কতে রয়েছে 3/14। আমি 14 দিয়ে 3কে ভাগ করে দেবো, 3 দেখো যাচ্ছে না, তাহলে প্রথমে আমাকে দশমিক নিতে হচ্ছে, তাহলে 0 হয়ে গেল, 14 দুগুণে 28, বিয়োগ করো 2 হলো, দশমিক নিয়েছি 0 আসলো, 6কে 14কে 14, 6 হলো 0 আসলো, 4 14 56, 5 14 70, তাহলে 4 14 56, বিয়োগ করো 4 0, 3 14 42 যাচ্ছে না, 14 দুগুণে 28, কত এখানে 28, বিয়োগ করো 10 থেকে 8 বার দিলে 2, হাতে থাকলো 1, 3 হলো, 4 থেকে 1 বার দিলে 3 বার দিলে 4 থেকে 3 বার দিলে 1, দশমিক নিয়েছি তার জন্য আমরা কী পাবো 0। এবার হচ্ছে 14তে যদি আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো 9 14 126 হচ্ছে, 8 14 112 আসছে, তাহলে 8 দিয়ে দিয়ে দাও, 8 14 112, 10 থেকে 2 বার দিলে 8, হাতে থাকলো 1, 2 হয়ে গেল, 2 দিয়ে 0, আর যাচ্ছে না। তাহলে দেখো আর যদি আমার দরকার নেই দশমিক পরে 5 ঘর যাবো, 1 2 3 4 5, আমরা কিন্তু দশমিকের পর 5 ঘর পেয়ে গেছি, তাহলে আমাদের আর যাওয়ার দরকার নেই। তাহলে দেখো এবার লিখবো 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন হয়, 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। দেখো 2 দশমিক স্থান পর্যন্ত মানে কি, দেখো দশমিক পরে 2 ঘর পর্যন্ত, দেখো দশমিক 2 1 1 রয়েছে এ পর্যন্ত যাবো, তারপরের ঘর দেখো 4 রয়েছে, তাহলে বাড়ছে না, তাহলে আমি দশমিকের আগে কি দেবো, আমরা 0 দিয়ে দেবো, 0 2 1 রয়েছে একই হয়ে গেল। এটার মান, এটার আগে কি দেবো আসন্ন মানের চিহ্ন আমরা দিয়ে দিলাম। এবার 3 দশমিক স্থান পর্যন্ত, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। আরেকটা দেখো এটা আমরা বের করছি, তার আরেকটা হচ্ছে 4 দশমিক রয়েছে, সেটা আমরা লিখে নিচ্ছি 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। দেখো 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান যখন বের করবো তখন আমরা কী করবো দশমিক পরে 3 ঘর 4 পর্যন্ত, 4-এর পরে 2 রয়েছে তাহলে বাড়ছে না, 0.214, 0.214। তারপরে দেখো 4 দশমিক পর্যন্ত মানে 4 ঘর পর্যন্ত যাবো, 1 2 3 2 পর্যন্ত যাবো, 2-এর পরে দেখো 8 রয়েছে, তাহলে 1 বেড়ে যাবে, শেষে এই 2-এর জায়গায় কী হয়ে যাবে 3, তাহলে 0.2143। এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল আমাদের 2 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো 3 নম্বর অঙ্ক কী রয়েছে। দেখো 3 নম্বর অঙ্ক 1/5 রয়েছে, তাহলে 5 দিয়ে আমি 1কে ভাগ করে দেবো। তাহলে দেখো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কী পাবো আমরা, দেখো 10 যাচ্ছে না, তাহলে দশমিক নয় শূন্য হয়ে গেল, 5 দুগুণে 10। দেখো প্রথমে আমার মিলে গেল, তাহলে মিলে গেলে আমাদের কী হচ্ছে, আমাদের যাচ্ছে না, কিন্তু আমাকে দশমিকের পরে 5টা সংখ্যা নিতে হবে। আমি হচ্ছে একটা নিয়েছি, আর আমরা কি করবো, 4টে আমরা শূন্য বাড়িয়ে নেব, 1 2 3 4, কারণ শূন্য রয়েছে, শূন্যকে তুমি শূন্য দিয়ে দিতে পারো, তাহলে 5টা সংখ্যা কিন্তু আমাদের হয়ে গেল। এবার এটা থেকে আমি হচ্ছে সমাধানটা করে নেব। তাহলে দেখো 2 দশমিক স্থান পর্যন্ত আসন্নমান, তারপরে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্নমান, আসন্নমান, আর একটা হচ্ছে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন, 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন। তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হচ্ছে দেখো, দশমিক করে 2 ঘর, এই ঘর এই পর্যন্ত, পাশে শূন্য রয়েছে, তাহলে যা রয়েছে সেটা হলো 0.20। 3 ঘর পর্যন্ত দেখো দশমিক পরে এই পর্যন্ত, তারপরে কি রয়েছে এই পর্যন্ত যাচ্ছে, তাহলে তারপরে সংখ্যা শূন্য, তাহলে বাড়ছে না, 0.200। তারপরে একটা কী রয়েছে একই রকম 0.2 এর পরে 4 ঘর, তার মানে 3টে শূন্য, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 4 নম্বর যে অঙ্কটা রয়েছে 6, সেটা আমরা দেখে নেবো কী রয়েছে 4 নম্বর অঙ্ক। দেখো 47/57। দেখো এই ভাগটা একটু আমাদের বড় হবে, এই ভাগটা একটু আমরা এবার সাবধানে করার চেষ্টা করব। 57 দেখো কতকে ভাগ করবো, দেখো 47কে ভাগ করবো আমরা, 57, এটা হচ্ছে 47। দেখো ভাগ করা যাচ্ছে না, তাহলে দশমিক নিয়ে নাও, শূন্য একটা নিয়ে নাও। তাহলে দেখো 10 দিয়ে ভাগ গুণ করলে 570। দেখো যদি 9 দিয়ে গুণ করি 57কে, 7 9 63, 3 হাতে থাকছে 6, 6 9 54, আর হচ্ছে 6 54 60, বেশি হয়ে যাচ্ছে। দেখো 6 5 9 45-এ 6 51, 513 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 8 দিয়ে দাও। 27টা 56, 6 হাতে থাকছে 5, 5 8 40, আর 5 45, 500 কত হচ্ছে 56, 8 দিয়ে দাও 500, 456, কত 456, বিয়োগ করে দাও। 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকলো 1, কত হলো আমাদের 6, 7 থেকে 6 বাদ দিলে 1, 14 হলো, আর এখানে দশমিক নিয়েছি তার জন্য 0, 2 দিয়ে দিয়ে দাও, 7 দুগুণে 14, 5 দুগুণে 10 আর 1 11, বিয়োগ করো, 10 থেকে 4 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 2 হলো 2, এখানে 0, 260। 114 ডবল যদি করো 228, তাহলে দেখো 4 দিয়ে যাচ্ছে, 4 দিয়ে যদি আমরা দিই তাহলে 114 2 দিয়ে গুণ করলে 114 হচ্ছে, 114 ডবল 228, বিয়োগ করে 10 থেকে 8 বাদ দিলে 2, হাতে থাকলো 1, কথা হলো 3, 3 32 হলো, দশমিক পেয়েছি তার জন্য 0। তাহলে দেখো 4 দিয়ে গেলে 228 হচ্ছে, 5 দিয়ে দিয়ে দাও, 5 দিয়ে গেলে মনে হচ্ছে যে চলে যাবে 57 5, 5 7 35-এর 5, হাতে থাকলো 3, 5 5 25 আর 3 28, দেখো 285 এটাই যাবে। 5 দিয়ে গেলে হচ্ছে 285, বিয়োগ করো আবার 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকলো 1, কত হলো 9, 9 আর 3 12, হাতে থাকলো 1, 3 3 0 0, 350। এবার 5 দিয়ে গেলে 285 হচ্ছে, 6 দিয়ে দিয়ে দাও, 6 7 42-এর 2, হাতে থাকলো 4, 5 7 6 30 আর 4 34, বিয়োগ করো 8। দেখো এটা কিন্তু আমাদের হয়ে গেল দেখো কি 0.82456। এবার আমরা 2 দশমিক 3 দশমিক 4 দশমিক পর্যন্ত আসন্ন মানটা বের করে নেব। কী হচ্ছে দেখো পয়েন্টের পরে 82 456, আমরা এখানে লিখে নেবো তাহলে সুবিধা হবে। পয়েন্টের পরে 82 456 এই সংখ্যাটা পেলাম, এটাকে আমরা এবার আসন্ন মানে বের করে নেব। 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তারপরে হচ্ছে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আর একটা হচ্ছে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এখানে তোমরা আসন্ন মানের চিহ্ন না দিয়ে পরে প্রায়ও কিন্তু লিখতে পারো। 2 দশমিক স্থান পর্যন্ত মানে কি দেখো এই পর্যন্ত যাবো, তারপরে 4 রয়েছে তাহলে পরিবর্তন হলো 0.82, এখানে কি প্রায় লিখে দিলাম। 3 দশমিক মানে কি দেখো এই পর্যন্ত যাবে, দেখো তারপরের সঙ্গে কি 5 রয়েছে, তাহলে 5 অথবা 5-এর থেকে বড় হলে 1 যোগ হয়, 1 যোগ হয়ে গেলে এই জায়গায় কী হলো 4-এর জায়গায় 5, 0.825 কি প্রায়। তারপর কি রয়েছে দেখো 4 দশমিক পর্যন্ত মানে 5, 5-এর পরে 6 রয়েছে, তাহলে 1 বেড়ে গেল 0.8246, এটাও কী হলো দেখো প্রায়। তাহলে দেখো 6-এর দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 7-এর দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কী বলা হচ্ছে দেখো মূল সংখ্যা, লক্ষে আসন্ন মান, সহস্র আসন্ন মান আর হচ্ছে শতকে আসন্ন মান। তাহলে লক্ষ আসন্ন মান কীভাবে করবো দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষ কোথায় রয়েছে? এই 6 পর্যন্ত লক্ষ। তাহলে এই 6-এর আগে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো, তাহলে 2 রয়েছে 2 বসিয়ে দাও। তাহলে আমি এই 6-এর পরের সংখ্যাগুলো আমি আর যাবো না, তাহলে 6-এর পরে একটা সংখ্যা আমি দেখবো, এই 6 পর্যন্ত আমার হচ্ছে লাস্ট, এরপরে এই সংখ্যাগুলোকে আমি আর যাবোই না, শুধু হচ্ছে 6 রয়েছে, তারপরে আসন্ন মান বের করার জন্য পরের সংখ্যাটা শুধু আমি দেখব। কত রয়েছে দেখো আমাদের 7 রয়েছে, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী 5 অথবা 5-এর বেশি হলে আগের সংখ্যার সঙ্গে 1 যোগ হয়, আমি 6 পর্যন্ত লাস্ট, তাহলে দেখো 7 রয়েছে, তাহলে 1 যোগ হয়ে যাবে 6-এর সঙ্গে, 6-এর সঙ্গে 1 যোগ করলে কত হয়ে যাবে 7, 7 বসিয়ে দিলাম। তাহলে এই 2 আর 6 ছিল, এই 6 জায়গায় 7 বসলে দুটো সংখ্যা আমার কাজ হয়ে গেল, বাকি কটা সংখ্যা রয়েছে দেখো 1টা 2টো 3টে 4টে 5টা, তাহলে 5টা আমি 0 বসিয়ে দেবো।
5 হয়ে গেল। সহস্র মানে কি দেখো হাজার, তাহলে একক দশক শতক হাজার, কত পর্যন্ত? 8 পর্যন্ত যাবো আমি। 8-এর আগে যেগুলো রয়েছে সেগুলো বসিয়ে দেবো, 2 6 7। এবার 8-এর পরের সংখ্যা দেখবো, দেখো 8-এর পরে 1 কী রয়েছে? 9 রয়েছে, 5-এর থেকে বড়, তাহলে 1 যোগ হয়ে যাবে 8-এর সঙ্গে। 8-এর জায়গায় কী হয়ে গেল? 9। তারপরে এইটার কাজ আমার হয়ে গেল, বাকি তিনটের জায়গায় তিনটে শূন্য আমার বসে গেল। তারপর শতক দেখো, একক দশক শতক, শতক মানে এই 9টার আমার কাজ করব, বাকিগুলো লিখে দাও, 2 6 7 8 লিখে দাও। এই 9-এর পরে দেখো কি রয়েছে? 4, 5-এর থেকে ছোটো, তাহলে যোগ হলো না, তাহলে 9-এর জায়গায় 9ই বসে গেল, পাশে দুটো সংখ্যা দুটো শূন্য আমার বসে গেল। তো এটা আমাদের হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট অঙ্ক দেখো যেটা রয়েছে সেটার দিকে আমরা এবার লক্ষ্য করব। এটার ক্ষেত্রে একই রকম লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ 1, একের আগে যেটা রয়েছে সেটা বসিয়ে দেবো। একের পরে কি রয়েছে দেখো 2, 2 কি 5-এর থেকে ছোটো, তাহলে বাড়লো না, 1 আমার একই হয়ে গেল, বাকি 5টা শূন্য, 5 5, 5টা শূন্য কি দেখো 5টা সংখ্যা রয়েছে, 5টা শূন্য। সহস্র মানে হাজার, একক দশক শতক হাজার 4, বাকি কি রয়েছে 312 বসিয়ে দাও, 312। এই 4-এর পরে দেখো সংখ্যা কত, আমি এই 4টার কাজ হচ্ছে, কোন 4টা? এই 4টা। তারপরের সংখ্যা দেখবো আমি, পরের সংখ্যা কী রয়েছে? 5-এর থেকে ছোটো 4 রয়েছে, তাহলে আমার বাড়লো না, 4 আমার 4-ই থেকে গেল, এই 4টা থাকলো, বাকি তিনটে সংখ্যা তিনটে শূন্য বসে গেল। শতকে শতক একক দশক শতক, এই 4-এর কাজ কোন 4-এর পরের 4-এ, বাকি কি রয়েছে 3 1 2 4 আমার বসে গেল। এই 4-এর পরে কত রয়েছে দেখো 8, যেটা কি রয়েছে 5-এর থেকে বড়, 5-এর থেকে বড়োর জন্য কি হয়ে গেল এই 4-এর জায়গায় 1 যোগ হয়ে গিয়ে কী হয়ে গেল 5, আর বাকি হচ্ছে যে দুটো সংখ্যা রয়েছে কোন দুটো শূন্য আমাদের বসে গেল। একই রকম একক দশক শতক হাজার অযুত লক্ষ কী রয়েছে 3 পর্যন্ত, তাহলে 1 আকে রয়েছে বসিয়ে দাও। 3-এর পরে কত রয়েছে দেখো 5, আমি কি জানি 5-এর থেকে বড় বা 5-এর সমান হলে 1 যোগ হবে, 5-এর সমান তাহলে 1 যোগ হয়ে গেল, 3-এর জায়গায় 4 হয়ে গেল, 5টা শূন্য আমার হয়ে গেল। একক দশক শতক হাজার 6, তাহলে আগে কী রয়েছে 135 বসিয়ে দাও। এই 6 পর্যন্ত আমার কাজ, 6-এর পরে কী রয়েছে 9, তাহলে 1 যোগ হয়ে কত হয়ে গেল 7 হয়ে গেল, বাকি তিনটে শূন্য বসিয়ে দাও। শতক একক দশক শতক, তাহলে কী রয়েছে দেখো 9, বাকি কি রয়েছে আমাদের এই অঙ্কটা তোমাদের একটু বোঝার রয়েছে। দেখো কি রয়েছে 1 3 5 6 বসিয়ে দাও, 9 পরে কত রয়েছে 2, তাহলে হচ্ছে বাড়ছে না, তাহলে 9ও আমার বসে গেল, দুটো শূন্য কিন্তু হয়ে গেল। তাহলে দেখো 1 3 5 6 9 00। দেখো 7-এর দাগের অঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 8-এর দাগের অঙ্ক। কী বলা হচ্ছে 8-এর দাগের 1 নম্বর অঙ্ক দেখো, বলা হচ্ছে 11টা 9 মিনিট 40 সেকেন্ডকে আসন্ন মানে কত লিখি। তোমাকে হচ্ছে 11টা 9 মিনিট 40 সেকেন্ড, এখানে তিনটে একক রয়েছে দেখো 11টা মানে 11 ঘন্টা 9 মিনিট আর 40 সেকেন্ড। তাহলে আমরা এটাকে কী করবো দেখো সবগুলোকে হচ্ছে একটা এককে নিয়ে যাবো, একটা একক মানে সবগুলোকে হয়তো সেকেন্ডে কনভার্ট করবো। দেখো 8-এর 1 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো 11টা 9 মিনিট আর হচ্ছে 40 সেকেন্ড।
এটা রয়েছে। এটাকে যদি আমরা একটা এককে কনভার্ট করি, হয় আমি মিনিটে করবো না সেকেন্ডে করবো। সেকেন্ডে করলে দেখো অনেক বড় হয়ে যাবে, মিনিটে কনভার্ট যদি করি তাহলে 11টা মানে কি 11 ঘন্টা, তাহলে 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে এটাকে 60 দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে এই 11টাকে যদি আমি 60 দিয়ে গুণ করি তাহলে মিনিট হয়ে গেল আমার অলরেডি 11টা কী হয়ে গেল, এখানে যখন করলাম 60 দিয়ে গুণ মিনিট হয়ে গেল, তার সঙ্গে আমার 9 মিনিট অলরেডি রয়েছে, তাহলে এই 9টা আমার যুক্ত হয়ে যাবে, এটা আমাদের যুক্ত হয়ে গেল। তার সঙ্গে কী হবে দেখো, এই যে সেকেন্ডকে যখন আমি মিনিট করবো তখন হচ্ছে 60 দিয়ে ভাগ হবে, কারণ 1 মিনিট সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। তাহলে 60 দিয়ে আমার যদি ভাগ করি তাহলে মিনিট হয়ে যাবে, তাহলে প্লাস আমি কী করবো 40/60, এটা পুরোটা আমার কী হয়ে গেল মিনিট। তোমাদের এখানে বোঝার একটু সমস্যা হতে পারে, কী হবে যখন আমি ঘন্টা, এখানে 11টা মানে কি দেখো 11 ঘন্টা, তাহলে ঘন্টাকে যখন মিনিট করবো তখন 60 দিয়ে ভাগ, তাহলে 60 দিয়ে ভাগ করলাম, তাহলে এই ঘন্টাটা আমার মিনিট হয়ে গেল, আর 9 মিনিট আমার অলরেডি ছিল। তাহলে দেখো তোমাকে বলা হলো যে একটা ঘন্টা 4 ঘন্টা 10 মিনিট, তাই সমান কত মিনিট, তুমি কীভাবে করবে? 4 ঘন্টা সমান কি 4 গুণিত 60, 4 6, 1 ঘন্টা সমান 60 মিনিট, 4 6 24, 240 মিনিট, তার সঙ্গে 10 মিনিট রয়েছে, এটা যোগ করবো, 240 আর 10 250 মিনিট। ঠিক অনুরূপভাবে এখানেও দেখো 11টা রয়েছে 9 মিনিট, তাহলে 11টার সঙ্গে 60 দিয়ে গুণ করে মিনিট হয়ে গেল, আর 9টা আমার অলরেডি মিনিট রয়েছে, মিনিট যোগ হয়ে গেল। আর সেকেন্ডকে যখন মিনিট করবো তখন 60 দিয়ে ভাগ হবে, তাহলে এই 0 0 কেটে দাও, 2 দিয়ে কেটে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এগুলো গুণ করে 6 9 54, 6 11 66, তাহলে 66 যোগ 9 প্লাস 2/3 মিনিট। তাহলে দেখো এটা যোগ করে দাও 6 6 9 প্লাস 2/3 মিনিট। এটাকে আমি কী করবো লসাগু করবো, তাহলে 3 লসাগু হয়ে গেল, তাহলে 3 দিয়ে এটাকে গুণ হয়ে যাবে কিছু না মানে 1, 1 দিয়ে 3কে ভাগ করলে কত হবে 3 হবে, 3 দিয়ে তাহলে আমার এটা গুণ হয় 6 6 9 গুণিত 3 যোগ 2, গুণ করে দাও 3 9 27, 3 9 27, আর থাকলো 2, 318 2 20, আর থাকলো 2, 318 2 20 প্লাস 2/3। তাহলে দেখো 2007-এর সঙ্গে যদি 2 যোগ করে তাহলে কী হচ্ছে দেখো 2009/3 মিনিট। এটা আমার হচ্ছে। এবার এটাকে আমরা কি করবো দেখো, এটাকে হচ্ছে আসন্ন মানে যেহেতু বের করতে বলা হয়েছে, তাহলে এটাকে আমি কি করব ভাগ করে দেবো। এই যে এই ভাগটা যদি আমি করি 3 দিয়ে আমি এটাকে ভাগ করে দেবো কি 2009কে। তাহলে দেখো এখানে ভাগ করে দাও, এখানে একটা সংখ্যা যাচ্ছে না দুটো না, 3 6 18, 10 থেকে 8 বাদ দিলে 2, হাতে থাকলো 1, 2 থেকে 2 বাদ দিলে 0, এই শূন্যটা আসছে, আবার 6 দিয়ে দাও, 3 6 18, 2 9, 3 9 27, বিয়োগ করে 2। তাহলে দেখো এবার ছোটো হয়ে যাচ্ছে, উপরের সংখ্যা নেই, তাহলে আমি এবার দশমিক নেব, দশমিক পেলে 20 হবে, 3 6 18, আবার কী হবে দেখো, 2 বিয়োগ করলে ওই যে আমার দশমিক নিয়েছে তার জন্য 0 পাবে, 3 6 আবার 18 হবে। আবার যদি বিয়োগ করে তাহলে কী হয়ে যাবে দেখো, আবার 2 হয়ে যাবে। এরকম করে কিন্তু পরপর চলতেই থাকবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এই যে এই সংখ্যাটার সমান আমাদের কী আসছে 669.66 ডট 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 দিয়ে আমাদের চলতেই থাকছে। এটাকে যদি আমরা আসন্ন মানে বের করি তাহলে কী হবে দেখো, আসন্ন মানে এটা কী হবে দেখো, আমি যদি দশমিক পর্যন্ত, দশমিক পরের সংখ্যা আমি যাবো না, আমি দশমিক পর্যন্ত নেব। তাহলে দশমিকের পরে কী রয়েছে দেখো, আমাদের দশমিক পরে 6 রয়েছে, 6 যদি থাকে 5-এর বড় তাহলে 1 যোগ হয়ে যাবে আগের সংখ্যা পর্যন্ত ঘরে। তাহলে 9 রয়েছে, 9 সঙ্গে 1 যোগ করলে কত হবে দেখো, 69 রয়েছে, 69 সঙ্গে 1 যোগ, দেখো এখানে যে সংখ্যাটা পাবো সেই ঘরে যদি 9 থাকে এবং 1 যোগ করতে হয় তাহলে আমরা কী করবো, তার আগের সংখ্যা সমেত একসঙ্গে যোগ করবো। তাহলে কী হচ্ছে 69 আর 1 কত 70, তাহলে 670 মিনিট। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো আসন্ন মানের কত বলি হচ্ছে 670 মিনিট কিন্তু আসন্ন মানে হয়ে গেল। তাহলে দেখো এটা হয়ে গেল। পরের যে অঙ্কটা রয়েছে সেটা দিকে যদি তোমরা লক্ষ্য করো কী বলা হয়েছে, জুতোর দাম 99.99 টাকা লেখা থাকলে আসন্ন মানে জুতোর দাম কত। তাহলে আসন্ন মানে কত হবে দেখো কি রয়েছে 2 নম্বর অঙ্ক 99.99। যদি এটা থাকে, এটাকে যদি আমরা আসন্ন মানে বের করি তাহলে কী হবে দেখো, আমরা হচ্ছে আসন্ন মানে যদি বের করি এখানে হচ্ছে এই সংখ্যাটা আমি দশমিক পর্যন্ত নেবো, এখানে কত রয়েছে 9 রয়েছে, তাহলে এই 9-এর পরে এখানে কত রয়েছে 9, তাহলে 1 যোগ হয়ে যাবে কোনটার সঙ্গে, এটার সঙ্গে। আমি দশমিক পর্যন্ত নেবো, দশমিক পরের সংখ্যা আমি নেব না। তাহলে 9, 9-এর পরে কত রয়েছে 9, 5-এর থেকে বড় 1 যোগ হয়ে গেল, তাহলে যুক্ত 1 করলে 99 একে কত হয়ে যাবে 100, 100-র পরে দশমিক 0 0, এটাই আমাদের হয়ে গেল আসন্ন মানে। তাহলে অতএব দিয়ে লিখতে পারি আসন্ন মানে জুতোর দাম কত হচ্ছে 100 টাকা, আসন্ন মানে জুতোর দাম কত টাকা 100 টাকা। তাহলে পরের অঙ্কটা কী রয়েছে দেখো, 3 নম্বর অঙ্ক বলছে একটি রেখাংশের দৈর্ঘ্য 1.599 সেমি হলে আসন্ন মানে রেখাংশটির দৈর্ঘ্য কত। তাহলে 1.59কে কী করতে হবে, আসন্ন মানে বের করতে হবে। তাহলে দেখো 1.59কে আসন্ন মানে যদি করি আমরা কি করব, এই যে দশমিকের পরে এক ঘর পর্যন্ত যাব, এক ঘর পর্যন্ত যদি যাই তাহলে 5-এর পরে কত রয়েছে দেখো 9, তাহলে 5-এর থেকে বড় তাহলে 1 যোগ হয়ে যাবে এই 5-এর সঙ্গে, তাহলে 1 পয়েন্ট কত হয়ে যাবে 6 হয়ে যাবে, 1.6 কী হয়ে যাবে এটা হচ্ছে সেমি, এটা কী ছিল সেমি, তাহলে অতএব দিয়ে হবে, অতএব আসন্ন মানে রেখাংশটির দৈর্ঘ্য কত বলা হয়েছে, আসন্ন মানে রেখাংশটির দৈর্ঘ্য 1.6 সেমি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 3 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক, অর্থাৎ আজকের ভিডিওর শেষ অঙ্ক। কি বলছে, মুদির দোকানে পোস্ত কিনতে গিয়ে ওজন মাপার মেশিনে দেখলাম 102 গ্রাম, দোকানদার আসন্ন মানে কত গ্রাম জিনিসের দাম নেই। দেখো তুমি হচ্ছে দোকানে হচ্ছে পোস্ত কিনতে গিয়েছো, দোকানে তোমাকে 102 গ্রাম দিল, তা তুমি কত গ্রাম জিনিসের দাম দেবে? 102 গ্রাম কার কাছে দেখো, তুমি 100 গ্রামের দাম দেবে না 110 গ্রামের দাম দেবে? 102 গ্রামটা কিন্তু 100-র কাছে, কারণ হচ্ছে দেখো 102 থেকে যদি আমরা 100 বিয়োগ করি কত হচ্ছে দেখো 2 গ্রাম, আর 110 থেকে যদি 102 বিয়োগ করি তাহলে কত হচ্ছে 8। তাহলে এই যে 102টা 100-র কাছাকাছি রয়েছে, কার কাছে 100 রয়েছে, তা দোকানদার তোমাকে কত দাম নেবে? 100 গ্রামের দাম কিন্তু দোকানদার তোমাকে নেবে। তাহলে আমরা এটাকে কি করতে পারি দেখো 4 নম্বর অঙ্ক, 102 বিয়োগ 100 সমান হচ্ছে 2, তাহলে 110 বিয়োগ 102 সমান হচ্ছে 8। তাহলে কী হচ্ছে দেখো 102টা হচ্ছে কার 100-র কাছাকাছি, তাহলে 100 গ্রেটার দ্যান 102 লেস দ্যান 108। তাহলে এই যে 100টা কার কাছাকাছি রয়েছে দেখো 100টা হচ্ছে 102টা হচ্ছে 100-র কাছাকাছি রয়েছে, কারণ হচ্ছে 2-এর থেকে কে বড় 8 বড়। অতএব দোকানদার আসন্ন মানে, তাহলে 102-এর যদি আসন্ন মান করি তাহলে আমাদের কী হবে দেখো 102-এর আসন্ন মান হয়ে যাবে 100 গ্রাম জিনিসের দাম নেই। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এ 10 নম্বর অধ্যায় অর্থাৎ আসন্ন মানের যে অধ্যায়টি রয়েছে তা 6 থেকে 8 পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।